যুদ্ধবিরতি কার্যকর হল, ৮ মিনিট হয়েছে। শান্তি চুক্তি বা যুদ্ধবিরতি চুক্তিতে কে জিতল, কে হারল, আমরা অনেক ক্যাচালে না গিয়ে দুইটা সহজ প্যারামিটার দেখি। ১. কোন পক্ষে উৎসব হচ্ছে? যে পক্ষে উৎসব হচ্ছে, ধরে নেওয়া যায় তারা খুশি এবং নিজেদেরকে বিজয়ী মনে করছে। এই প্যারামিটারে দেখলে দেখব ফিলিস্তিনিরা উল্লাস করছে, সাংবাদিকরা হেঁটে হেঁটে অন্ধকার রাতে মানুষকে শান্তি চুক্তির সুসংবাদ দিচ্ছে। অপরদিকে ইসরায়েলিদের ভেতর নেমে এসেছে কবরের নিস্তব্ধতা। শুধু হোস্টেজদের আত্মীয়স্বজন স্বজনদের মুক্তির আশাই খুশি, সেটা যুদ্ধ জয়ের খুশি না। যুদ্ধ জয়ের ড্রামা একমাত্র বাজিয়ে যাচ্ছে জেনোসাইডার, ওয়ার ক্রিমিনাল নেতানিয়াহু। কিন্তু সেটা তার সেনাবাহিনী, তার মন্ত্রিসভার কেউই বিশ্বাস করছে না। সাধারণ ইসরায়েলিদের কথা নাই বা বললাম। ফিলিস্তিনিদের খুশিও খাবার পাবে, চিকিৎসা পাবে, ঘরে ফিরতে পারবে, এই সেন্সে, যুদ্ধ জয়ের সেন্সে না। এই তর্ক তোলা যেতেই পারে। সেক্ষেত্রে আমরা দ্বিতীয় প্যারামিটারে যাই। ২. কোন পক্ষের যুদ্ধের লক্ষ্য কী ছিল? হামাসের প্রধান লক্ষ্য ছিল ২০২৩ সালের সেপ্টেম্বরে নেতানিয়াহু জাতিসংঘের ভাষণে নতুন মধ্যপ্রাচ্যের একটা মানচিত্র দেখায়, যেখানে গোটা মধ্যপ্রাচ্যে ফিলিস্তিন বলে কোনো ভূখণ্ড নাই। অর্থাৎ ফিলিস্তিন অতীত। আরবদের, বিশ্বমোড়লদের, ইসরায়েলের কেউই মনে করছে না এখানে ফিলিস্তিন নামে কোনো ভূখণ্ড আছে। ফিলিস্তিন নামই ৫,০০০ বছরের পুরনো একটা জাতিগোষ্ঠী আছে। হামাসের মূল লক্ষ্য ছিল ফিলিস্তিনকে ফিরিয়ে আনা, আরবদের মুখে, বিশ্বমোড়লদের মুখে, এমনকি ইসরায়েলিদের মুখে। এই উদ্দেশ্য কি সাধিত হয়েছে? হ্যাঁ, হয়েছে। ১০০তে ১০০০% হয়েছে। যেখানে আরব শাসকরা, এমনকি দেশভেদে আমজনতা পর্যন্ত ফিলিস্তিনকে বলি দিতে, ফিলিস্তিনকে মুছে দিতে রাজি হয়ে গিয়েছিল, সেখানে ২ বছর পর আজকে আমরা দেখতে পাচ্ছি জন্মের পর থেকে জায়নিজমের একনিষ্ঠ সমর্থক, বরং সঠিক শব্দে বললে জায়নিজমের জন্মদাতারা ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। যেসব রাষ্ট্রের উদরে জায়নিজম আর ইসরায়েলের জন্ম, সেসব রাষ্ট্রের রাজপথ মুখরিত ফিলিস্তিনের স্লোগানে। ফিলিস্তিন মুছে যাওয়ার পরিবর্তে বরং গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। পুরো দুনিয়া থেকে ঝাঁকে ঝাঁকে মানুষ ডজন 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 নৌকা নিয়ে ফিলিস্তিনের দিকে ছুটে যাচ্ছে, ক্রমাগত একের পর এক। পৃথিবী জুড়ে কোটি কোটি মানুষ প্রতিদিন, প্রতি ঘণ্টায় ফিলিস্তিনের নামে স্লোগান দিচ্ছে। সারা পৃথিবীতে প্রতিধ্বনিত হচ্ছে, From the river to the sea, Palestine will be free. So Israel কি ফিলিস্তিনকে মুছে দিতে পেরেছে? পারেনি। মুছে দিতে চেয়েছিল? হ্যাঁ, চেয়েছিল। সারা দুনিয়ার শত কোটি মানুষ এখন ফিলিস্তিনকে হৃদয়ে ধারণ করে। ফিলিস্তিন ভূমধ্য সাগরের তীর থেকে ছড়িয়ে পড়েছে গোটা বিশ্বে। ফিলিস্তিন এখন আর মধ্যপ্রাচ্যে নয়, শত কোটি মানুষের হৃদয়ের মণিকোঠায়।
অপরদিকে ইসরায়েলের অবস্থা যদি দেখি, দেশটা আজকে পুরো দুনিয়া থেকে বিচ্ছিন্ন। ইসরায়েলিরা ঘুরতে গেলে রেস্টুরেন্ট মালিক খাবার দেয় না, স্থানীয়রা দৌড়ানি দেয়। সেই চাপে কর্পোরেট শয়তানগুলো পর্যন্ত মিলিয়ন মিলিয়ন ডলারের চুক্তি বাতিল করতে বাধ্য হচ্ছে। হামাসের দ্বিতীয় লক্ষ্য ছিল সো কল্ড আব্রাহাম অ্যাকর্ড বন্ধ করা। সেটা কি বন্ধ হয়েছে? হ্যাঁ, হয়েছে। হামাস জানত ফিলিস্তিনিরা আগেও পরাধীন ছিল, এখনও পরাধীন থাকবে। আগেও পৃথিবীর সর্ববৃহৎ উন্মুক্ত কারাগারে ছিল, এখনও থাকবে। তাদের প্রাপ্তির কিছু নাই, কিন্তু হারানোর ছিল। জোব্বা পরা, সালাম আলাইকুম ইয়া হাবিবি বলা, অতি নীচ, অতি নগণ্য স্বার্থের কাছে বিক্রি হয়ে যাওয়া আরব শাসকদের কম্প্রোমাইজের পরও ফিলিস্তিনকে হারিয়ে যাওয়া থেকে রক্ষা করতে পেরেছে। পক্ষান্তরে ইসরায়েলের লক্ষ্য কি কি ছিল? ১. বন্দীদের মুক্ত করা। তারা কি সেটা পেরেছে? পারেনি। ২. হামাসকে নির্মূল করা। এটাও পেরেছে? পারেনি। বরং সমস্ত হিসাব বলছে যুদ্ধের প্রথম দিন হামাসের যে পরিমাণ সদস্য ছিল, আজকের দিন পর্যন্ত ঠিক সেই পরিমাণই আছে। কিছু কিছু হিসাব বলছে সংখ্যাটা বেশিও হতে পারে। তবে হ্যাঁ, হামাসের ক্ষমতা স্পেশালি রকেটের মতো কিছু ক্ষেত্রে খর্ব গেছে, কিন্তু গেরিলা যুদ্ধে হামাস আরও 2 বছর টিকে থাকতে পারবে, এমনকি সেটা যদি 2 দশকও হয় তবুও। ৩. গাজাকে এমন অবস্থায় নিয়ে যাওয়া যেন সেটা আর কোনোদিন ইসরায়েলের জন্য হুমকি না হয়। ইসরায়েলের এই উদ্দেশ্য সাধিত হয়েছে? এখনও নয়। ভবিষ্যতে হবে কিনা সেটা ভবিষ্যতই বলে দিবে। এই যুদ্ধের আগে, অর্থাৎ যদি আমরা 2023 সালের 6 অক্টোবরে ফিরে যাই, তাহলে দেখতে পাব পুরো পৃথিবী মনে করে ইসরায়েল এই দুনিয়ার বাপমা। তাদের সেনাবাহিনী অপরাজেয়, তাদের টেকনোলজি বিশ্বসেরা, তাদের দিকে চোখ তুলে তাকানোর ক্ষমতা দুনিয়ার কারো নাই। তাদের বিরুদ্ধে যুদ্ধে গিয়ে মাস সপ্তাহ তো বহুদূর, কয়েকদিন বা কয়েক ঘন্টাও কেউ টিকতে পারবে না। ইসরায়েলিরা পৃথিবীর সবচাইতে সুখী জাতি। আজকে 2025 সালের 9 অক্টোবর কি দেখতে পাচ্ছি? সারা পৃথিবী জানে ইসরায়েল একটা গণহত্যাকারী রাষ্ট্র। ইসরায়েলিরা পৃথিবীর নৃশংসতম, বর্বরতম, অসভ্যতম জাতি, অভিশপ্ত, পরিত্যক্ত। ইসরায়েলের টেকনোলজি নারী আর শিশুদের হত্যার ক্ষেত্রে পারফেক্ট বটে, কিন্তু বাস্তব যুদ্ধে সেটা মাকড়সার জালের মতোই। 20 বছর ধরে অবরুদ্ধ, ক্ষুধার্ত, অস্ত্রহীন একটা ক্ষুদ্র গোষ্ঠীর টানা 2 বছর ধরে ইসরায়েলের বিরুদ্ধে টিকে থাকতে পারে, এমনকি শেষ পর্যন্ত শান্তি চুক্তিতে বসতে বাধ্য করতে পারে। 6 অক্টোবর এটা অবিশ্বাস্য ঠেকে থাকতে পারে, কিন্তু আজকের পৃথিবীতে এটাই ধ্রুব সত্য, এটাই বাস্তব। From the river to the sea, Palestine will be free. Long live Palestine, long live Mukawama.